তোমরা যারা বিড়ি খাইয়া দোকানে যাও, শুনছেন না? বক্তব্যটা সুন্দর। এই বক্তব্যে 2 কোটি ভোট বাড়ছে জামাত ইসলামের।
বিড়ি খাওয়া বক্তব্যের কারণে জামাতের ২ কোটি ভোট বেড়েছে, ফয়জুল হক। ঝালকাঠি ১ আসনে ১০ দলীয় জোটের শরিক বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রার্থী ডক্টর ফয়জুল হক বলেছেন, তার বিড়ি খাওয়া সংক্রান্ত একটি বক্তব্য নিয়ে সমালোচনা হলেও বাস্তবে ওই বক্তব্যে জামাতের বিপুল ভোট বেড়েছে। তার দাবি, এই বক্তব্যের কারণে জামাতের অন্তত ২ কোটি ভোট বৃদ্ধি পেয়েছে। বুধবার ২১ জানুয়ারি বিকেলে ঝালকাঠির কাঠালিয়া উপজেলা জামাত ইসলামীর কার্যালয়ে জাতীয় নাগরিক পার্টির যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা মিতুর সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ডক্টর ফয়জুল হক বলেন, আমি বলেছি আমার কোনো কর্মী যদি বিড়িখোরও হয়, তবু সে যদি বিড়ি খাওয়া অবস্থায় জামাত ইসলামীর দাওয়াত দেয়, এতে কোনো সমস্যা নেই। আল্লাহ চাইলে সেই দাওয়াতের মাধ্যমে তাকে খারাপ অভ্যাস থেকে বের করে আনতে পারেন। তিনি অভিযোগ করেন, তার বক্তব্যকে উদ্দেশ্যপ্রণোদিতভাবে মিসলিড করে উপস্থাপন করা হয়েছে। তিনি আরও বলেন, আমরা যা বলি বা করি তা ভাইরাল হয়ে যায়, এটা আল্লাহর পক্ষ থেকে একটি গিফট। ২ কোটি টাকার মার্কেটিং তারা আমাদের জন্য ফ্রিতেই করে দিচ্ছে। এ সময় তিনি দাবি করেন, দেশের বিড়িওয়ালা, দাড়ি কামানো মানুষ কিংবা জনপ্রিয় ইসলামী ব্যক্তিত্ব সব শ্রেণীর মানুষ জামাতকে ভোট দিবে। নেতাকর্মীদের উদ্দেশ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহারে সতর্ক থাকার আহ্বান জানিয়ে ফয়জুল হক বলেন, জোটের শরিকদের বিরুদ্ধে প্রকাশ্যে কোনো বক্তব্য না দিয়ে ভুল হলে তা অভ্যন্তরীণভাবে সমাধান করতে হবে। তিনি বলেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশে স্মার্ট শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। কাঠালিয়ার মানুষ ১২ই ফেব্রুয়ারির অপেক্ষায় রয়েছে এবং দাঁড়িপাল্লাকে বিজয়ী দেখতে চায়। অনুষ্ঠানে এনসিপির যুগ্ম মুখ্য সংগঠক ডাক্তার মাহমুদা মিতুর প্রশংসা করেন তিনি। শেষে ১০ দলীয় জোটের ঐক্য বজায় রেখে নির্বাচনী প্রচারণার জোরদারের আহ্বান জানান জামাত এই প্রার্থী। Mahadi Hasan, desk report, MT Times.